जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। খারাপ লাগে বাজান, খারাপ লাগে? আরব সাগর পাড়ি দেব, নাইকো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। মদিনার নবী বলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মুহাব্বত করলো সে যেন আমি নবীকেই মুহাব্বত করলো, আর যে আমি নবীকে মুহাব্বত করলো কিয়ামতের দিন ওই বান্দা আমার সঙ্গে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আজকে জুমুয়ার দিন, আজকে বিশেষ কিছু আমল রয়েছে, নবীজির কিছু সুন্নাহ রয়েছে। এই সুন্নতগুলি যদি আমরা আমল করি তাহলে অবশ্যই আল্লাহর রাসূল আমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহর রাসূল যদি আমাদেরকে ভালোবাসেন, আমাদের ঠিকানা কোথায় হবে? জান্নাতের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? عن أوس بن أوس الثقفي رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من غسل يوم الجمعة واغتسل ثم بكر وابتكر ومشى ولم يركب ودنا من الإمام فاستمع ولم يلغو كان له بكل خطوة عمل سنة أجر صيامها وقيامها. رواه أصحاب السنن الأربع. হযরত আউস বিন আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন ছয়টি সুন্নতের উপর আমল করবে তার প্রতি কদমে পূর্ণ এক বছর নফল রোজা রাখার এবং এক বছর নফল নামাজ পড়ার সওয়াব দান করা হবে। এই ছয়টা সুন্নতের আমল করার দরকার আছে না নাই? জয় বলেন, আছে না নাই? নাম্বার 1, জুমার দিন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে ভালোভাবে গোসল করা। নম্বর 2, সকাল সকাল মসজিদে যাওয়া। নম্বর 3, পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাওয়া। নম্বর 4, ইমাম সাহেবের নিকটবর্তী বসার চেষ্টা করা। নম্বর 5, অহেতু কাজ এবং বাজে কথা থেকে বিরত থাকা। নম্বর 6, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। এই ছয়টি সুন্নতের উপর যদি আমল করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমলনামায় পূর্ণ এক বছর নফল রোজা রাখার এবং এক বছর নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईच शीरीनिस्त नाम, शीर शुकर मी कुनद जानम तमाम। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم أنه قال: من قرأ سورة الكهف في يوم الجمعة أضاء له من النور ما بين الجمعتين. وفي رواية عن مجلد رضي الله تعالى عنه أضاء له من النور ما بينه وبين البيت العتيق. رواه البيهقي. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ তেলাওয়াত করবে তার জন্য এমন একটা নূর আলোকিত করা হবে যা সেই জুমা থেকে পরের জুমা পর্যন্ত দীর্ঘায়িত হবে। অন্য বর্ণনা এসেছে সেই নূর সূরা কাহফের তেলাওয়াতকারী থেকে নিয়ে বাইতুল্লাহ শরীফ পর্যন্ত বিস্তার লাভ করবে। আল্লাহু আকবার। ইয়া ইলাহি তু মেরা গফফার है, या इলাহি তু মেরা সত্তার है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى صلاة العصر من يوم الجمعة فقال قبل أن يقوم من مكانه: اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما 80 مرة غفرت له ذنوب 80 عاما وكتبت له عبادة 80 سنة.
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আপন স্থান ত্যাগ করার পূর্বে বিশেষ একটা দরুদ শরীফ 80 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 80 বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 80 বছরের গুনাহগুলো তার আমলনামা থেকে বাদ দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ফজিলতপূর্ণ দরুদ শরীফ আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তাহলে সবাই আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। জুমার দিনে আসর নামাজের পরে এই দরুদ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ। যদি না জানি তাহলে ওলামায়ে কেরাম থেকে জেনে নিব। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল ইয়াউমাল জুমআতি 12 ইউরিদু সাআ লা ইউজাদু মুসলিমুন ইয়াসআলুল্লাহা শাইআ ইল্লা আ'তাহু আল্লাহু আযজা ওয়া জাল ফালতামিসুহা আখির সাআতিন বা'দাল আসর। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন এমন একটা মুহূর্ত রয়েছে যেই সময় যে কোনো মুসলমান বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা কিছু প্রার্থনা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের মনের সমস্ত নেক আশাগুলো পূরণ করে দিবে। আল্লাহর হাবিব বলেন, সুতরাং তোমরা জুমার দিন আসরের নামাজের পর বেলা ডুবার পূর্বে সেই মহামূল্যবান সময়টাকে তালাশ করতে থাকো। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम कि अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, नैको माशो न करा हो फरजिंदुजार।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনের এই আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। সম্মানিত হাজরিন, আজকে যে মাদ্রাসার উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিল, আমরা এই মাদ্রাসার জন্য সকলে প্রাণ ভরে দোয়া করি। আল্লাহ রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখুন, সকলে বলে আমিন। এই মাদ্রাসার যা যা প্রয়োজন হাজত আল্লাহ পাক তার গায়েবী খাজানা থেকে পূরণ করে দেন, সকলে বলে আমিন। এই মাদ্রাসার সুখে দুঃখে সর্ব অবস্থায় পাশে থাকবো তো ইনশাআল্লাহ, সবাই বলে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, মা বোনদের সম্পর্কে সামান্য কিছু আলোচনা করা দরকার, যেহেতু 5ই আগস্টের আগে ওনারাই ছিলেন বারবার এদেশে সরকার, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতায় ছিলেন ওনারাই বারবার, আর আমাদের পুরুষদের অবস্থা করে দিয়েছে ঝুলে পড়ে। এতটুকুই থাক, সব কথা বলা যাবে না। দেশের অবস্থা খুব একটা ভালো, দেশের অবস্থা করুন। এই মুহূর্তে বক্তা দরকার তরুণ, কথা বলেন ঠিক কিনা? মহিলা মা বোনদের জান্নাতে যাওয়া খুবই সরল সহজ ইজি, তবে কাজ করতে হবে চারটি। জয় বলেন কয়টি? চারটি। মদিনার নবী বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাফিজাত ফুরুজাহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, রমজানের রোজাগুলো রাখে, স্বামীর আনুগত্য করে, খেদমত করে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, ওই নারী জান্নাতের আটটা দরওয়াজার যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসলমান ভাই, আমার এলাকার খবর বলছি, আমার এলাকার অধিকাংশ মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজাগুলো রাখে, কিন্তু স্বামীর কথা মেনে চলতে রাজি নাই। এখন বলেন শিবগঞ্জের কি খবর? শিবগঞ্জের মা বোনেরা স্বামীর সব কথা মেনে চলে, এই কথা কি সত্য? এরে শিবগঞ্জের মা, ভালো করে শোনো, স্বামীর আনুগত্য ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আছে? হযরত ফাতেমা কেমন ছিল তার আমল, কি পরিমাণ স্বামীর খেদমত করতো জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হযরত ফাতেমা ফজরের পর ইশরাক না পড়ে যায় নামাজ ত্যাগ করতেন না। স্বামী হযরত আলী ইশরাক না পড়ে মসজিদে নববী থেকে বের হতেন। সুবহানাল্লাহ। একদিন হযরত আলী বাসায় এসে দেখে ফাতেমা যায় নামাজে নাই। হযরত আলী তালাশ করা শুরু করলো, ফাতেমা কই কই? তালাশ করতে গিয়ে লক্ষ্য করে দেখে হযরত ফাতেমা বড় একটি পেয়ালায় পানি গরম করছে, আরও একটি পেয়ালায় গরম পানিতে কাপড় চোপড় ভিজিয়েছে, আরও একটি পেয়ালায় আটার খামিরা তৈরি করে রেখেছে। এত পরিমাণ আটা, যে পরিমাণ আটা ফাতেমার ঘরে 5 দিনেও লাগে না। হযরত আলী ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের বিবি ফাতেমা, এত গরম পানি কেন? গরম পানিতে কাপড় ভিজিয়েছো কেন? এত আটার খামিরা তৈরি করেছো কেন? এত সকালবেলা এই সমস্ত আমল করার কাজ কি আমায় বলো? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আমার, গতকাল রাতে স্বপ্নে দেখি আমার বাবা বিশ্ব নবী আমার শিয়রে হাজির।